মাস্টারের মন থেকে অহংকার দূর হবার পর মাস্টার বিনীতভাবে ঠাকুরকে বললেন ঈশ্বরে কি করে মন হয় শ্রীরামকৃষ্ণ তখন বললেন ঈশ্বরের নাম গুণ সর্বদা করতে হয় আর সৎসঙ্গ ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয় সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড়ই কঠিন যখন চারাগাছ থাকে তখন তার চারিদিকে বেড়া দিতে হয় বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে ধ্যান করবে মনে কোণে ও বনে আর সর্বদা সৎসৎ বিচার করবে ঈশ্বরই সৎ আর সব অসৎ এই বিচার করতে করতে অনিত অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে মাস্টার তখন বিনীতভাবে বললেন সংসারে কীরকম করে থাকতে হবে শ্রীরামকৃষ্ণ বললেন সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরতে রাখবে স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে যেন কত আপনার লোক কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয় বড় মানুষের বাড়ির দাসই সব কাজ করে যাচ্ছে কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো করে মানুষ করে বলে আমার রাম আমার হরি কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয় কচ্ছপ জলে চড়ে বেড়ায় কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো আড়ায় পড়ে আছে যেখানে তার ডিমগুলি আছে সংসারের সব কর্ম করবে কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে বিপদ শোক তাপ এসবে অধৈর্য হয়ে যাবে আর যত বিষয়ে চিন্তা করবে ততই আসক্তি বাড়বে তেল হাতে মেখে তবেই কাঁঠাল ভাঙতে হয় টানা হলে হাতে আঠা জড়িয়ে যায় ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয় কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয় দইকে নাড়ানাড়ি করলে দই বসে না তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয় তবে মাখন তোলা যায় আবার দেখো এই মনে নির্জনে ঈশ্বরের চিন্তা করলে জ্ঞান বৈরাগ্য ভক্তিলাভ হয় কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায় সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা সংসার জল আর মনটি যেন দুধ যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায় খাটি দুধ খুঁজে পাওয়া যায় না দুধকে দই পেটে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে তাই নির্জনের সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না ভেসে থাকবে সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার কামিনী কাঞ্চন অনিত্য ঈশ্বরই একমাত্র বস্তু টাকায় কি হয় ভাত হয় ডাল হয় কাপড় হয় থাকবার জায়গা হয় এই পর্যন্ত কিন্তু এতে ভগবান লাভ হয় না তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না এর নাম বিচার বুঝেছো মাস্টার বললেন আগে হ্যাঁ প্রভোচন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি তাতে আসে বস্তু বিচার শ্রীরামকৃষ্ণ বললেন হ্যাঁ বস্তু বিচার এই দেখো টাকাতেই বা কি আছে আর সুন্দর হই বা কি আছে বিচার করো সুন্দরীর দেহতে কেবল হাড় মাংস চর্বি মলমূত্র সব আছে এই সব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে মন কেন দেয় কেন ঈশ্বরকে ভুলে যায় মাস্টার বললেন ঈশ্বরকে কি দর্শন করা যায় শ্রীরামকৃষ্ণ বললেন হ্যাঁ অবশ্যই করা যায় মাঝে মাঝে নির্জনে বাস তার নাম গুণগান বস্তু বিচার এইসব উপায় অবলম্বন করতে হয় মাস্টার বললেন কি অবস্থাতে তাকে দর্শন হয় শ্রীরামকৃষ্ণ বললেন খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায় মাক ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয় কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে ডাকার মতো ডাকতে হয় ব্যাকুলতা হলেই অরুণ উদয় হল তারপরে সূর্য দেখা দিবেন ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন বিষয়ের বিষয়ের উপর টান মায়ের সন্তানের উপর টান আর সতীর পতির উপর টান এই তিন টান যদি কারো একসঙ্গে হয় সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে অর্থাৎ কথাটা এই হলো যে ঈশ্বরকে ভালোবাসতে হবে মা যেমন ছেলেকে ভালোবাসে সতী যেমন পতিকে ভালোবাসে বিষয় যেমন বিষয়কে ভালোবাসে এই তিনজনের ভালোবাসা এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয় ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে মা তাকে যেখানে রাখে সেইখানেই থাকে কখনো হেসেলে কখনো মাটির উপর কখনও বা বিছানার উপর রেখে দেয় তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে আর কিচ্ছু জানে না মা যেখানে থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে